জীবনে যদি আপনি কোনো স্বপ্ন দেখুন, সেটা আপনার নিজের যোগ্যতায় দেখুন, অন্য কারোর প্রতি নির্ভরশীল করবেন না, কারণ সে ঠিকই একদিন আপনার হাতটাকে ছেড়ে রেখে যাবে মাঝ রাস্তার ভিতরে। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা লাইফস্টাইলের daily Vlog নিয়ে। আমি নীলা বলছি গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে এই ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তাই তো এখানে সকালে নাস্তা হিসেবে মানে ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকেই। তো এখানে মানে বাসি ভাত আছে, মানে ঠান্ডা ভাত, সেটা আমি একটু তেলে ভেজে নিব। তাছাড়া একটু অন্য রকমের একটু তেলে ভেজে নিব ফ্রাইড রাইসের মতো করে। তো এখানে দুইটা ডিম আমি মানে একটু ভেজে তুলে নিয়েছি। আর এখানে গাজর আর আলু দিয়ে একটু বেশ কিছুক্ষণ সময় তেলে ভেজে নিয়েছি। তারপরে কিছু পেঁয়াজ পাতা আমি দিয়ে দিলাম। এভাবে না ফ্রাইড রাইসের মতো ঠান্ডা ভাত তেলে ভেজে নিলে না খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এইগুলো আমি ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিব। পেঁয়াজ পাতা দিয়ে বেশিক্ষণ লাড়াচাড়া করিনি, কারণ পেঁয়াজ পাতার যে কালারটা ওটা নষ্ট হয়ে যেতে পারে। আর এই যে এখানে আমি তেলে ভাজা মানে ওই পেঁয়াজ পাতা, আলু আর গাজর এগুলো তুলে নিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ মরিচটা একটু তেলে ভেজে আমি এখানে আবার ভাতগুলো তেলে ভেজে নিচ্ছি। তো এই তো এই যে যে আলুগুলো ভেজে রেখে দিয়েছিলাম, আলু গাজর পেঁয়াজ পাতা, সেইগুলো একটু ভাতগুলো তেলে ভেজে নেওয়ার পরে এখানে পরে অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে লাইরে সাইরে ভাতের সাথে ভালো করে মিশিয়ে নেব, ঠিক ফ্রাইড রাইসের মতো। ফ্রাইড রাইসের কালারটা সাদা, আমি একটু হালকা হলুদ দিয়েছি কালারটা আসার জন্য। তো এই তো এই যে আমি প্রথম যে ডিম ভেজে রাখছিলাম দুইটা ডিম, সেই ডিম দুইটা আমি দিয়ে দিলাম। আসলে এটা খাবারের পরে বয়স দিচ্ছি, খুবই টেস্টি হয়েছিল। যারা এভাবে না খেয়েছেন অবশ্যই খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আপনাদের কাছে একটা মানে অনুরোধ, আমি যখন বয়স দিছিলাম, এখন তো বাচ্চা কাচ্চা মাদ্রাসা স্কুলে ভর্তি করার সময়, তা আমার বাসার পাশেই কিন্তু মেন রাস্তা, এখান দিয়ে মাইকিং করতেছে মানে বাচ্চাদের ভর্তি করার বিষয়ে মাদ্রাসার। তো হয়তো ভিডিওর মাঝে উঠতে পারে, আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন নয়েজগুলো যদি পেয়ে থাকেন। আর এই পর্যায়ে আমার ভালোবাসা মানুষদেরকে আরেকটা কথা মনে করে দিচ্ছি, যারা আমার ভিডিও শুরুতে এই পর্যন্ত আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমাকে পারবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আর বেশ কিছু মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, পরবর্তী আরেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহ করে তুলতে আমাকে। আর এখন কিন্তু লাইকের সংখ্যা মানে খুবই কম, কমেন্টের সংখ্যা কিন্তু খুবই বেশি। আমি যাদের ভিডিওগুলো দেখি, আমি কিন্তু ভিডিও শুরুতে আগে লাইকটা দিয়ে তারপরে কিন্তু কমেন্টটা করি। তাই প্লিজ দয়া করে আপনারাও এরকম করবেন, কারণ যদি শুধু কমেন্টের সংখ্যাটা বেশি দেয় না, লাইকের সংখ্যাটা কম দেয় না, খুবই খারাপ লাগে। ভিডিও বানানোর যে একটা মন মানুষের এটা কিছুই থাকে না, নষ্ট হয়ে যায়। কারণ এত কষ্ট করে আমরা যারা ইউটিউবে মানে ভিডিও বানাই, আমরা যারা এনে কন্টেন্ট কিনার আছি সবাই কিন্তু জানি যে একটা ভিডিও বানাইতে কতটা পরিশ্রম লাগে। আসলে যারা বুঝে ইচ্ছাগত করে এগুলা করেন, প্লিজ আপনাদের কাছে আমরা অনুরোধ, এই কাজটা করবেন না। কারণ এখানে আসছে একটা স্বপ্ন আশা নিয়ে, আশা করি আপনারা আমার এই স্বপ্ন আশাটা পূরণ করবেন। তা কথা বলতে বলতে আমার কথা ভুল টুল আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর এই বোনটাকে একটু ক্ষমা করে দেবেন যদি ভুল কিছু বলে থাকে আপনাদের মনে কথা, আমার মনের অজান্তে যদি আপনাদের ভুল কিছু বলে থাকে কি আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি, অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। তো এই তো ওরা কিন্তু সকালে চলে গিয়েছে, আমি কিন্তু ওদের নাস্তাটা রেডি করে দেওয়ার পর বেশ কিছু কাজও করে নিয়েছি। আর এখানে একটু দেখলাম যে মানে ড্রেসিংয়ের সামনে একটু ধুলবালি, ওই সাথে যে ওয়ার্ডরোবের এখানেও দেখছি যে ধুলবালি, তাই এগুলো একটু মুছে নিচ্ছি। এগুলো মুছে আমার হয়ে গিয়েছে। তো এই পাপোশগুলো তুলে একটু রোদে দিব, কারণ এইগুলো কিন্তু নিত্যদিনের কাজ। গরমের দিন তো রেগুলার ঘর মুছি, শীতের দিনে এখন আসছে একদিন পর পর ঘর মুছবো, কারণ নিজের শরীরের দিকেও দেখতে হবে। তা আমি একটু ওইটি রোদে দিয়েছি। আর এই যে রাতের বেলা সোহান বাবা বুট নিয়ে আসছিলো, এখানে বসে বসে আমি খেয়েছি, বুটের খোসাগুলো এখানেই ফেলেছি। তো এই যে আমি এখন ঘরটাকেও কিনিল করে নিচ্ছি, মানে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই শীতের বিছানা বসে বসে এইগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাইতে পারেন। আর এক পাশে দাঁত তো নেই, মানে এগুলো নরম টাইপের যে বুটগুলা ওইগুলাই আমি খেয়ে থাকি, অন্য শক্ত টাইপের কোনো কিছু খেতে পারি না, কারণ দাঁতের কারণে। এক পাশে দাঁতের হাড় তো কেটে ফেলেই দিয়েছে, যদি শক্ত কোনো কিছু খেতে যায় না তাই খুবই অসুবিধা হয়ে যাবে। ডক্টররা নিষেধ করছে শক্ত কোনো কিছু চিবিয়ে খাওয়া যাবে না। আসলে দাঁত যার নাই সে বুঝে, দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বোঝে না, দাঁত না থাকলে পরে বুঝে যে এই দাঁত দিয়ে কিন্তু কত কিছু মজার মজার খাবার খেয়েছি, এখন আর খেতে পারছি না। একটা হাড় চিবেতে পারি না, মাছের একটা কাঁটা চিবিয়ে খেতে পারি না, এতটা ভয় নিয়ে খেতে হয়। তাই সবাই আমার জন্য দোয়া করবেন। তো তো আমি ঘরটা পরিষ্কার করে এসে কিন্তু পরে যে এখানে আদা রসুন মানে ছুলে নিব, এটি বের করে নিছি। আর এখন কিন্তু আমাদের এদিকে মানে হয়তো কোনো লাইন ঠিক করতেছে কারেন্টের, অনেক কারেন্ট যাচ্ছে, কারেন্টে প্রচুর জ্বালাচ্ছে। হয়তো কোনো আপুদের ভিডিও দেখা হয়তো আমার মিস হয়ে গেলে অবশ্যই মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ যে সময় সারাদিনে এমনি তো দিন ছোটো, তারপর কারেন্টে যে ডিস্টার্ব করতেছে, কারেন্টের কথা কি বলবো। এভাবে আমার ভিডিও ছাড়া মানে এদিক সেদিক হয়ে যাচ্ছে, তারপর আপুদেরকেও সাপোর্ট করতে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। প্লিজ যখন আবার এইটা ঠিক হয়ে যাবে সবাইকে আগের মতনই সাপোর্ট করব। তাই তো আমি আদা রসুনগুলো ছুলে রেখেছি, কারেন্ট ছিল না, ব্লেন্ডার করতে পারিনি, ওইভাবে রেখে দিয়েছি। হয়তো যখন দেখবো কারেন্ট ঠিক মতো আছে ব্লেন্ডার করে নিব।
আর এখানে যে ডাঁটা শাক, গতকালকে ডাঁটা রান্না করছিলাম, সেই ডাঁটা শাকটা আমি রেখে দিয়েছিলাম, ফেলে দিইনি, কারণ কিনে এনেছি কেন ফেলে দেবো। ডাঁটা শাকটা দিয়ে একটা ভাজি করলে খাওয়াই যাবে। যারা ডাঁটা শাকটা ভাজি করে না খাইছেন ভর্তা বানাও খাইতে পারেন, ডাঁটা শাকটা ভাজি করলেও পারেন, ভালো মানে বেশ ভালোই লাগে। খাবারের পরে তো বয়টা দিছি, অনেক মজা হয়েছিল। মানে অল্প করে রান্না করা হয়েছে না, অল্প জিনিস খেতে কিন্তু বেশ ভালো লাগে। বেশি করে রান্না করলে কিন্তু ওই জিনিসটা বেশি মজা হয় না। তা ডাঁটা শাকটা আমি বেশ কিছুক্ষণ ভিজে রাখছিলাম, আর ভিজে রাখার পরে মানে যদি বালু টালু থেকে থাকে ওইটা বেরোয় যাবে। আর শাকটা অনেক ঝুরি করে কেটেছি না, যদি বলে ভিতরে নিয়ে ধুই পরে কিন্তু তুলতে মানে অনেকগুলোই ফেলে যাবে, ফেলানো যাবে, এই কারণে আমি এইভাবেই ধুয়ে নিলাম। আর এখানে আজকে রান্না করব মানে সহজ রান্না, আজকে আজকে রান্নার কোনো ঝামেলা নাই। আর এই সহজ রান্না করতে হলে না পরের দিন সকালবেলা মানে খুব চাপ হয়ে যায়। তাই তো এখানে আমি রান্না করবো আজকে আলু দিয়ে গাজর দিয়ে ভাজি করব। এই ভাজিটা না আমার কাছে বেশ ভালো লাগে, সোহানা বাবাও পছন্দ করে, রুটি দিয়ে খেতে তো বেশ ভালোই লাগে। তা আজকে রাতের বেলা এইগুলাই মানে করব। সোহানা বাবার জন্য সকালে বাদ দিতে হলে অন্য কোনো কিছু একটা তৈরি করে দিতে হবে, কারণ তো সে শুকনা খাবার খেতে পারে না। সে শুকনা খাবার খেলে না তার গলায় আটকে যায় বলে। তো ভাবছি রাতের বেলা এই এইগুলাই করি, মানে সবসময় তো মাছ গোস আমাদের সাধারণ মানুষ যারা আছে অল্প আয় ইনকাম, সবসময় তো মাছ গোস খাওয়া ঠিক না। আর লাস্টে দেখি যে মানে কুলাইতেও পারে না, তাই সেই অনুযায়ী কিন্তু আমি সব কিছু করে থাকি। তো এই তো আমার কিন্তু ভাজিটা বসিয়ে দিয়ে ভাজিটা আমার অলরেডি হয়ে গিয়েছে, ওইটা হয়তো মানে কেটে গিয়েছে। ভাজিটা আমি রান্না করার পরে যে বেড়ে নিয়েছিলাম ওইটা কেটে গিয়েছে। আর এই যে এখানে শাকটাও বসিয়ে দিয়েছি, মানে ডাঁটা শাকটা একবারে পেঁয়াজ কাঁচামরিচ আর লবণ দিয়ে বসিয়ে দিয়েছি, পরে আমি তেলে দিয়ে নেব। এভাবে আমার কাছে শাক রান্না করলে ভীষণ ভালো লাগে। অনেকে অনেক আপুদেরকে দেখি শাকটা একবারে বসিয়ে দেয়। তো এই তো আমার কিন্তু আমি যখন রান্না করতে লইছিলাম কারেন্ট ছিল না, এই যে এই শেষ পর্যায়ে কিন্তু এখন কারেন্ট আসছে একটু, এখানে কিন্তু আলোটা একটু বেশি। তো এই যে শাকটা আমি তেলে দিয়ে দিছি রসুন আর শুকনো মরিচ দিয়ে। এভাবে শাকটা তেলে দিলে না, শুকনো মরিচ তেলের ভিতরে দিয়ে বাগার দিলে না ওটা সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও বেশ ভালো লাগে। তো অল্পই হয়েছিল শাকটা, মানে অনেক মজাও হয়েছিল। তো অলরেডি আমার শাকটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর শাকের কালারটা কোন কত সুন্দর সবুজ হয়েছে। এভাবে শাক ভাজি করলে দেখতে খেতে ইচ্ছা করে। তাই শাক আমার রান্নাবান্না শেষ। আর এখানে একটু পেয়ারা কেটে নিয়েছি, মা ছেলে তিনজনে মিলে খেয়ে নিব। একটু সামান্য মরিচের গুঁড়ো দিয়ে, মানে একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল। তো এখানে আমরা কিন্তু তিনজনে মিলে বসে পড়েছি খাওয়ার জন্য। তা আমি কিন্তু খাচ্ছি, খেয়ে মানে বলছি অনেক মজা হয়েছে। এর সাথে কিন্তু আমার বড় ছেলে আমার ছোটো ছেলে মানে ওরা মরিচ দিয়ে খাচ্ছে, বলতেছে আজ আমিও খাবো। তো এই যে আমার বড় ছেলে নিচ্ছে।
আর ছোটোটা বড়টা খাওয়া দেখে ছোটোটাও পরে নিয়েছে, পরে একবার একটু মুখে নিয়ে বলছে আম্মু এত ঝাল। তা আমি কিন্তু অনেক মজা করে খেয়েছি, ওই যে শানেও নিলাম। তাই আপনাদের সাথে পেয়ারা খেতে খেতেই বিদায় নিব। দেখাবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।